নমস্কার বন্ধুরা, দেখুন তো আমি একটা রেসিপি রান্না করেছি। কি এটা সবটাই বলবো, দেখতে থাকুন।
আজ একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন রেসিপিটা কি। রেসিপিটি হচ্ছে মাশরুম রেসিপি। দেখুন কি কি উপকরণগুলো লাগে সেটা আমি দেখাচ্ছি।
আজ আপনাদের দেখাবো মাশরুম রান্না বা মাশরুম রেসিপি। দেখুন, এটি অনলাইন থেকে কেনা হয়েছে।
হাফ কিলো মাশরুম প্রথমে যেটা করব, এগুলোকে জলে ভেজাতে দেব। অনেক ময়লা থাকে, এগুলো একটু ভিজলে পরে গা থেকে ময়লাগুলো ছেড়ে যাবে। অন্তত দুবার জল চেঞ্জ করা উচিত, কারণ এই যে দেখেছেন জলে কত ময়লা, এই জল অন্তত দুবার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। জল থেকে তুলে একটা ছোট্ট ঝুড়িতে রাখলাম মাশরুমগুলো, যাতে জলটা একটু ঝরে যায় বা শুকিয়ে যায়।
এরপরে গোড়ার দিকটা একটু ছুরি দিয়ে কেটে বাদ দিতে হবে, কারণ এইগুলো দেখি একটু কালো কালো ভাব বা একটু পচাও থাকতে পারে, তাই গোড়াগুলো একটু বাদ দেওয়া উচিত। এরপরে এইগুলোকে দু টুকরো করে নিতে হবে। আমাদের দেখে নিতে হবে যে এই সাইজগুলো সব সমান নয়, কেউ বড় কেউ ছোট। যদি বড় থাকে সেগুলো চার টুকরো, আর মাঝারি বা ছোট দু টুকরো করলেও চলবে। আমি সেগুলোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। মাশরুমগুলো কেটে নিলাম। এরপরে দেখুন এর যে মশলা বা উপকরণ যেগুলো লাগবে আমি সেগুলো একটু দেখাবার চেষ্টা করছি।
প্রথমে দেখায় মাশরুম। মাশরুম হাফ কিলো মতো আছে, আর এর সাথে যা যা লাগবে। কেউ কেউ আলু দেয় তরকারিটা একটু বাড়াবার জন্য, তো এখানে আলু দেওয়া হয়েছে। কড়াইশুঁটি, যেহেতু শীতকাল। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরে, ধনে মিক্সারে এটা তৈরি করে বেটে রাখা আছে। পেঁয়াজ কুচি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ধনে পাতা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু এলাচ, একটু জিরে আর লঙ্কার গুঁড়ো। এটা লাগবে গরম মশলা আছে, পাঁচ রকমের মশলা ভাজা করে গুঁড়ো আছে, গাওয়া ঘি। এই মাশরুম তৈরি করতে গেলে যেটা প্রয়োজন সেটা লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিলাম টেবিল চামচের চার চামচ সর্ষের তেল দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে। এখন যেটা করব, আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভেজে নিতে হবে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। আলুগুলোকে নামিয়ে নিলাম। এবারে যেটা করব, এই আলু ভাজার যে তেলটা রয়ে গেছে এর মধ্যে এখন এই মাশরুমগুলো আমি একটু হালকা ভেজে নেব। মাশরুমগুলো একটু তেলে নাড়াচাড়া করলাম, মোটামুটি একটু ভাজা হয়েছে। এই অবস্থায় আমি যেটা করব, এই যে এই যে কড়াইশুঁটিগুলো আছে, এই কড়াইশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এতে কি হবে, কড়াইশুঁটিগুলো একটু কিন্তু ভাজতে হয় বা হবে, তো এর সাথেই এই একই তেলে এটাও একটু ভাজা হয়ে যাবে। ওই মাশরুম এবং কড়াইশুঁটিগুলো ভাজা মোটামুটি হয়ে গেল। এটাকে আমি এবার তুলে রেখে দেবো। এবারে এই কড়াইয়ে আরও দু চামচ তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচোগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখন লাল লাল হয়ে এসেছে। এখানে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর চারটে মতন এলাচ, এটা আমি এখানে দিয়ে দেবো। একটু ভেজে নিতে হবে। এর উপরে দিয়ে দেবো এই যে পেস্ট করা আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু ধনে মিক্সারে মিক্স করে এটাকে একটু ভেজে নিতে হবে। এবার একটু আঁচটাকে কমিয়ে দিই, এইটা একটু ভেজে নিতে হবে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো
হাফ চামচ করে দিয়ে দিলাম। এর মধ্যে গোটা চারেক কাঁচা লঙ্কা আর একটা টমেটোর কুচি দিয়ে দিলাম।
মোটামুটি মশলা কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মশলার মধ্যে তেলও ছেড়ে দিয়েছে। মাশরুমগুলো আমি এবার দিয়ে দেব। এই যে মাশরুম আর যে কড়াইশুঁটি আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবং শুধু তাই নয়, এর সাথে যে আলুগুলো ভাজা ছিল সেটাও দিয়ে দেবো। এইটাকে এই মশলার সাথে একটু নেড়ে চেড়ে আমি কি করব, একটু জল দিয়ে দেবো। আর নুনের যে ব্যাপারটা সেটা তো আমি কষতে কষতে কিছুটা নুন দিয়েছিলাম, এখন লাস্ট জল দিয়ে আমি নুনটাকে চেক করে নেব কতটা নুন লাগবে না লাগবে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
দু কাপ মতো জল দিয়ে দিলাম।
মাশরুম রেসিপি প্রায় হওয়ার মুখে। এবারে গরম মশলা দিয়ে দিলাম। আর যেটা করব সেটা হচ্ছে এখানে প্রায় পাঁচ ছ রকমের মশলা, জিরে, গোলমরিচ, মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ সব একটু শুকনো খোলায় ভাজা একটা মশলা তৈরি করা আছে, সেইটা আমি একটু দিয়ে দেবো। এই দিয়ে দিলাম। আর কি দেবো? আর দেব ধনে পাতা। এই যে এই উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দেবো।
এই ধনে পাতা দিয়ে দেবো। এইবারে একটু নেড়ে এটাকে নামিয়ে দেবো। এই নাড়া হয়ে গেল। এইবারে যেটা করব লাস্ট, সেটা হচ্ছে গাওয়া ঘি, এই যে দু চামচ মতো, বেশি নয়, এই যে গাওয়া ঘি দিয়ে দিলাম। হয়ে গেল মাশরুম রেসিপি। এইটাকে এবার আমি নামিয়ে সার্ভ করব। এই হয়ে গেল মাশরুম রেসিপি, তৈরি হয়ে গেল মাশরুম রান্না, অর্থাৎ মাশরুম রেসিপি। তার রং কি ঢং সবটাই দেখাবো।
বাংলায় একটা প্রবাদ আছে, রং এবং ঢং দেখলে বোঝা যায় তুমি কেমন হয়েছ বা হবে।
আমি খাবো, পরিবারকে খাবো।
এই রেসিপিটি ভাত, রুটি এবং পরোটা যাই দিয়ে খান না কেন সত্যি সুন্দর লাগবে। আমি এবং আমার পরিবার খেলাম পরোটা দিয়ে, সুন্দর হয়েছে, বাড়ির সবাই তা বলল। এই ছিল মাশরুম রেসিপি। আগামী দিনে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসছি। সবাই ভালো থাকবেন।